ফজরের নামাজে আজান দিই, এরপরে টয়লেটে যাই, টয়লেট থেকে শুনতে পাচ্ছি ঠাস ঠাস শব্দ হচ্ছে স্যার। এর মতো অবস্থায় টয়লেট থেকে আমি বের হতে পারতেছি না। টয়লেট থেকে বের হয়ে এসে দেখি মসজিদে একটা ছেলে পড়ে আছে, তার গায়ে রক্ত।
ক্রস রোডে দাঁড়িয়ে বাংলাদেশ দেখছে সারা বিশ্ব।
দর্শক শ্রোতা, বর্তমানে আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে পুলিশের সাথে ও ছাত্রলীগের সাথে খুবই ভয়াবহ সংঘর্ষ চলছে। দর্শক শ্রোতা, এই মধ্যে অনেকেই নিহত হয়েছে, প্রায় 100 জনের কাছাকাছি এবং আরও বেশিও হতে পারে। তো দর্শক, এখন বর্তমান কি পরিস্থিতি চলছে সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং অনেক তথ্য আমরা জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
ফজরের নামাজ এদিক সেদিক হয়ে গেছে। আমি এই গেটগুলো খুলে স্যার আমি ফজরের নামাজের আজান দিই, এরপরে টয়লেটে যাই, টয়লেট থেকে শুনতে পাচ্ছি ঠাস ঠাস শব্দ হচ্ছে স্যার। এর মতো অবস্থায় টয়লেট থেকে আমি বের হতে পারতেছি না। টয়লেট থেকে বের হয়ে এসে দেখি মসজিদে একটা ছেলে পড়ে আছে, তার গায়ে রক্তাক্ত। এর মতো অবস্থায় আমি মসজিদের মাইকে এলান দেই যে মসজিদ কমিটির সদস্যরা কোথায়, আপনার মসজিদে আসেন, একটা ছেলেকে মেরে রক্তাক্ত করছে।
এই ছেলেটাও ও পাড়ার বাড়ি। আমরা তাও জানি না। আমরা হচ্ছে ফজর নামাজ পড়তে যাচ্ছি, আসে দেখি এদের পড়ে আছে। মজ্জ মোবাইল করছে যে তাড়াতাড়ি আসেন, এটি রক্ত রক্ত একজন, আমরা মনে হচ্ছে কি মারছে মনে হয়। তারপরে সেদিকে ও হচ্ছে করছে আমি না এদের ছেলে, এই কাবিলের নাম রতন, এখানে পড়ে মানে হলো খুব ছটবট করছে।
যদি চাও টেস্ট, স্বাদ হট টমেটো সস বেস্ট। স্বাদ হট টমেটো সস এখন নতুন স্বাদে।
আজকে সকালে শুক্রবারের দিন আমার ভাই গোস্তর কাম করে, শুক্রবারের দিন ভিড় বেশি, এমনি দিনে ছুটি দিলেও শুক্রবারে ছুটি দিবে দেয় না, কাস্টমারের চাপ বেশি, হোটেলত দেওয়া লাগে। সকালে ভাই ঢুরুস করে দরজা খুলতে আমি কে করছে আমি উঠে যাও ভাই, তা করছে আমি কামত যাবো। তা আমি তুমি যে কামত যাবা এলে গন্ডগোল হলো, সেনকার ভাই এমনি এসে কয়ে গেল যে দুই একদিনের মধ্যে তো খাইয়ে দম, তোকে আমি খাইয়ে দম নেবো। শোনো, মানুষের মনের আগে সাথে গুলো পারা যায় না ভাই, মানুষের মনের আগ গলে খুব খারাপ, আতি আসে উঙ্গারে কয়ে গেছে, মানুষের মনের কোপ গলে সেই তুমি না কয়টা দিন থকি থাকো করছে, কয়দিন হলে এমনি কামই হয়নি, কামত না গেলে আমার বউ মাও যে কষ্ট পাবি। তোমার আচ্ছা তোমাকে কি খাবে দেবো, তরি তরকারি কিছু নাই, আমি কাম করে আনলে তোমাকে ভাত আনলে খিলেবি, ভাত আছে তরি তরকারি কিছু নাই। শোনা আমার তাই কয়ে বাড়ালো, বের করতে আমরা তো বাড়িতে আছি, আমরা জানি না।
আস্তার যাতে একেবারে ওরা 15-20 জন একবারে অ্যাটাক করেছে, ধাবড়ে নিয়ে গেছে, সুপাতে সুপাতে নিয়ে গেছে। ভাই আমার জানের ভয়ে মসজিদের মধ্যে ঢুকছে, ফজরের আজান দিছে, যাইয়ে মসজিদের মধ্যে যাইয়ে ঢুকে ওই দাও দিয়ে কুপা বেলছে। ইমাম সাহেব তখন মাইকত কবের লাগছে যে কুটিকে আসা, এই একজনক মারে ফেল দিল, তোমরা এসে বাঁচাও, যে কবের লিছে ওই মাইকও কারে লিছে। ইমাম সাহেব বকো আর কবের দেয়নি। পরে মসজিদত যাই যাই আনা গেছিল, এতই চেষ্টা করেছে যাই কাবার পাও চেপে ধরছে আমার ভাই, আমাকে আনা বাঁচান বারে। এরই মধ্যে এলে ওয়াক টক কাটে দিছে, খালি কোপাছে। আমার ভাই রক্ত শূন্য হয়ে নিয়ে যেতে যেতে মরে গেছে।
মৃত রতন মানে এলাকাবাসী তাকে কাবিলা বলেছেন আর কি, কসাইয়ের কাজ করত। আমরা শুনতে পারলাম আর কি বিভিন্ন লোকজনের মুখে যেটা শুনতে পারলাম, 2-3 দিন পূর্বে তার ওয়াইফের সঙ্গে অনৈতিক কিছু ঘটনা ঘটে। এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝি ছিল, সেটার সূত্র ধরেই মানে এলাকাবাসী বা তার বাড়ির লোকজন বা আত্মীয় স্বজন যারা আছে তারা দাবি করতেছে এই জেরের সূত্র ধরে এই ঘটনাটা ঘটছে।
মসজিদে কি হয়েছিল ভাই?
মসজিদ তো নিরাপদ জায়গায়, এখন ভোরবেলা এলাকায় কেউ ছিল না, যখন তাকে আক্রমণ করছে সেই সময় সে হয়তো চিন্তা করছে মসজিদে গেলে হয়তো মুসল্লিরা থাকবে, লোকজন থাকবে, ওখানে গেলে হয়তো আমার জীবনটা বাঁচতে পারে, এই জন্য নিরাপদ জায়গা ভেবে সেই মসজিদে এসে আশ্রয় নিছে। আমার মেম্বার সাহেব আমাকে জানাইলো, সেটা হচ্ছে কি মেম্বার সাহেব নাকি জানার পরে ঘটনাস্থলে আসছেন, আসে জীবিত অবস্থায় তখনও মানে ছিল আর কি, তখন মৃত্যুবরণ হয়নি। সঙ্গে সঙ্গে এই এলাকার কিছু ছেলেপেলে সহ।
তো দর্শক, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ক্রস রোডে দাঁড়িয়ে বাংলাদেশ দেখছে সারা বিশ্ব। অত্যন্ত ক্ষোভের সঙ্গে জার্মানির একজন রাজনীতিক এই কথাটি উচ্চারণ করেছে এবং এটি আমরা যারা বাংলাদেশে বসবাস করি তারা অনুমান করি, অনুভব করি, অত্যন্ত যথার্থ একটি কথা বলেছেন। ক্রস রোডে কখন একটি দেশ দাঁড়ায়? যখন সেটি একেবারে শেষ প্রান্তে চলে যায়। আমরা কি তেমন একটা শেষ প্রান্তে দাঁড়াইনি? এই প্রশ্নের উত্তরে আমি জানি ক্ষমতাসীন মহল খুব মাইন্ড করবেন, তারা বলবেন না আমরা এত উন্নয়নের জোয়ার বইয়ে দিলাম, কিসের ক্রস রোড, আমরা বরং একেবারে উন্নত বিশ্বে প্রবেশ করছি। কিন্তু বাংলাদেশের মানুষ অন্তত যেই ঘটনা ঘটে গেল 4-5 দিন সাম্প্রতিক সময়, তারপর বুঝতে পারছে যে কোন রোডে তারা দাঁড়িয়ে আছে। মানুষের মানবতা, মানবাধিকার, মানুষের মমত্ববোধ এবং যেই হিংস্র যে আক্রমণ সরাসরি মানুষের উপর আর্মি, পুলিশ, বিজিবি, বিডিআর তাদের যেই আক্রমণাত্মক যেই অস্ত্রের ব্যবহার এবং কত মানুষের যে মৃত্যু আর বিশাল সংখ্যায় হতাহত, তার সঠিক পরিসংখ্যান হয়তো কখনোই হবে না। কারণ এখন আমরা দেখছি যে সম্পদের ক্ষয়ক্ষতি তালিকা চলছে। বিশ্ববিদ্যালয়ের ভিসিও ঘুরে ঘুরে দেখাচ্ছেন যে বিশ্ববিদ্যালয়ে 30টি কক্ষ ভাঙচুর হয়েছে। একবারও তিনি জানেন না বা জানার চেষ্টা করেননি তার বিশ্ববিদ্যালয়ের কত শিক্ষার্থী হতাহত। এই ভিসি, তারপরে এই সরকারি নানান রকম শিক্ষক সমিতি, সাংবাদিক, সকল মহল, কি বলবো, এই সুবিধাভোগী মহলগুলো একজোট হয়ে তারা এই নিপীড়ন, নির্যাতন, মানে একটা অগণতান্ত্রিক একটি শাসন ব্যবস্থার পক্ষে তারা দাঁড়িয়ে আছে একদিকে, আর অন্যদিকে আপামর মানুষ, অসংখ্য মানুষ। তো সেই কারণেই এখন জার্মানির যে রাজনীতিক সেই কথাটি আবারও বলেছেন এই সম্প্রতি ঘটে যাওয়া ঘটনার প্রেক্ষিতে। তিনি হচ্ছেন জার্মানির সাবেক মন্ত্রী রেনাতে কুনাস্ত। তিনি দেশটির বর্তমান এমপি এবং গত বছর ফেব্রুয়ারি মাসে জার্মানির পার্লামেন্টের 6 সদস্যের যে প্রতিনিধি দল আনুষ্ঠানিক সফরে বাংলাদেশে এসেছিল, সেই প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন জার্মান সাউথ এশিয়া পার্লামেন্টারি গ্রুপের চেয়ারম্যান রেনাতে কুনাস্ত। তিনি সম্প্রতি বাংলাদেশ ইস্যুতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টুর্ক এক বিবৃতির প্রসঙ্গ তুলে ধরে জার্মানির বিখ্যাত জেনিথ ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে রেনাতে কুনাস্ত বলেন, জাতিসংঘের প্রতিক্রিয়া গুরুত্বপূর্ণ। এ থেকে এটাই বোঝা যায় যে বাংলাদেশে যা ঘটে তা সারা বিশ্বে অনুভূত হয়। সাম্প্রতিক ঘটনা সমূহের পর বাংলাদেশের উন্নয়নে সহায়তা ইউরোপ থেকে আসে। এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণের জিএসপি প্লাস সুবিধা পাওয়া আরো কঠিন হয়ে গেল। অর্থাৎ জিএসপি প্লাস সুবিধা পাওয়া আরো কঠিন হয়ে গেল, এই মন্তব্য করে তিনি বলছেন, মানবাধিকারের লঙ্ঘন ব্যবসা বা বিনিয়োগ লাভের জন্য ভালো নয়। বাংলাদেশ সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তারা কোন পথে যাবে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ ব্যাপকভাবে, স্বাধীনভাবে এবং স্বচ্ছভাবে স্পষ্ট করতে হবে বলে দাবি জানান রেনাতে কুনাস্ত। অন্যথায় কি হবে জানতে চাইলে তিনি বলেন, তখন আন্তর্জাতিক সম্প্রদায় দাবি করবে সরকারের বাইরে থেকে স্বাধীন তদন্তের অনুমতি দিক। সেক্ষেত্রে তদন্তকারীদের অবশ্যই কাজ করার সক্ষমতা দিতে হবে। ইতিমধ্যেই কিন্তু দাবি উঠছে যে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো কিন্তু কোনোভাবেই সরকার স্বাধীন তদন্ত করবে এটা আশা করা বৃথা। সুতরাং এটা আন্তর্জাতিক কোনো সংস্থা যদি তদন্ত করে তাহলে প্রকৃত ক্ষয় ক্ষতি, মানুষের হত্যা, কারা এর সাথে দায়ী তারা কিন্তু চিহ্নিত হবে। নতুবা এখন যেটি হচ্ছে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।